আসসালামু আলাইকুম, সবাইকে আবারও শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানাচ্ছি আমার চ্যানেল Farjana's Recipe র পক্ষ থেকে। ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে করে দেখাবো অতি জনপ্রিয় এবং সকলের খুব পছন্দের একটি Sondesh Recipe. আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন গিয়ে দেখে নিই এই সহজ শর্টকাট এবং ঝটপট আধা ঘন্টা Sondesh Recipe Chanar Sondesh বানাতে কি কি উপকরণ লাগছে। প্রথমে আমরা এখানে ছানা নিয়েছি দেড় কাপ পরিমাণ। আর এই ছানার রেসিপিটা আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর চিনি নিয়েছি এখানে আমি ওয়ান ফোর্থ কাপ। এলাচের গুঁড়া এটা নিয়েছি আমি ওয়ান ফোর্থ চা চামচ। কনডেন্স মিল্ক এটা নিয়েছি আমি হাফ কাপ। ব্যাস, এই দিয়ে তৈরি করে ফেলবো আমাদের এই সহজ শর্টকাট Sondesh Recipe Chanar Sondesh. প্রথমে আমি এরকম একটা বল নিয়েছি, বলের মধ্যে আমাদের যে দেড় কাপ পরিমাণ ছানা আছে, ছানাটাকে আমি খুব ভালো করে হাত দিয়ে একটু ভাঙা ভাঙা করে নেব। দেখুন, ছানাটাকে আমি সম্পূর্ণভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে গুঁড়ো করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। এই কনডেন্স মিল্কটা আমার নিজের ঘরে তৈরি করা, এর রেসিপি আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এখন আমার এই ছানা আর কনডেন্স মিল্কটাকে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব। ছানা আর কনডেন্স মিল্ক খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এতে যোগ করে দেব ওয়ান ফোর্থ কাপ চিনি। দিয়ে এই তিনটাকে আমি আবার একটু ভালো করে মিশিয়ে নেব। ছানা, কনডেন্স মিল্ক এবং চিনি খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এটাকে আমি চুলায় দিয়ে দেব। প্রথমে আমি চুলায় প্যান বসিয়ে আগে থেকেই গরম করে নিয়েছি। এখন এই গরম প্যানের মধ্যে ছানা, কনডেন্স মিল্ক এবং চিনির মিশ্রণটা ঢেলে দেব। দিয়ে এটাকে আমি অনবরত নাড়তে থাকব। ভিউয়ার্স, আপনারা অবশ্যই আপনাদের চুলাটাকে একেবারে লো মিডিয়াম হিটে রাখবেন, না হয় আপনার ছানাটা নিচে দলা বেঁধে আসবে এবং এটার কালারটা নষ্ট হয়ে যাবে। ছানার সন্দেশটা কিন্তু মূলত সম্পূর্ণ সাদা হোয়াইট হয়ে থাকে, সেই জন্য আপনি চুলাটা একেবারে মিডিয়াম লো হিটে রেখে দেবেন এবং ছানাটাকে অনবরত নাড়তে থাকবেন যেন আপনার ছানার কালারটা চেঞ্জ না হয়। ছানার পানিটা যখন সম্পূর্ণভাবে শুকিয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ চা চামচ এলাচি পাউডার। দিয়ে এটাকে আমি আবার একটু ভালো করে ছানার সাথে মিশিয়ে দেব। দেখুন ভিউয়ার্স, আমার ছানাটা কিন্তু খুব পারফেক্টলি তৈরি হয়ে গেছে, প্যান ছেড়ে উঠে আসছে এবং এর মধ্যে কোনো রকম পানি ভাব নেই, সম্পূর্ণ পানিটাই শুকিয়ে গেছে।
আমার ছানাটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমরা গ্যাস ওভেন বন্ধ করে নামিয়ে নেব। এখন আমি এরকম একটা স্কোয়ার শেপের বাটি নেব এবং হাতের তালুতে জাস্ট সামান্য করে একটু ঘি নিয়ে আমার বাটির চার ধারে ঘিটা ভালো করে লাগিয়ে দেব, যেন আমার ছানাটা যখন আমি এতে দেব তখন যেন সন্দেশটা খুব ভালো করে সেট হয়ে যায় এবং এটা যখন সেট হয়ে যাবে তখন এটা বের করার জন্য আমাদের এই ঘিটা খুব কাজে দেবে। সমস্ত কন্টেনারেই ঘিটা মাখানো হয়ে গেছে। এখন এর মধ্যে ছানাটা দিয়ে দেব। এখন এটাকে আমি খুব ভালো করে চেপে আমার ডাইসের মধ্যে বসিয়ে দেব, যেন আমার ছানার শেপটা খুব সুন্দর হয়। আমার সন্দেশটা খুব ভালো করে সেট করা হয়ে গেছে। এটাকে আমি এক ইঞ্চি বা দেড় ইঞ্চি পুরু করে তারপরে আপনি এটাকে সেট করবেন। এখন এটাকে আমি এক ঘন্টার জন্য রুম টেম্পারেচারে রেখে দেব। দেখুন ভিউয়ার্স, আমার ছানাটা খুব পারফেক্টলি সেট হয়ে গেছে। এখন এটাকে আমি জাস্ট উপুত করে বাটি থেকে আলাদা করে নেব। নিয়ে নাইফের সাহায্যে এটাকে আমি ছানার যে শেপ সেই শেপে কেটে নেব। খুব আস্তে ধীরে করবেন যেন আপনার সন্দেশটা ভেঙে না যায়। ব্যাস, এভাবে করে আমি সম্পূর্ণটা পিস করে নেব। দেখুন ভিউয়ার্স, আমার সন্দেশটা কতটা পারফেক্ট হয়েছে। এখন এগুলোকে আমি প্লেটে তুলে নেব। তো তৈরি হয়ে গেছে আমার Chanar Sondesh. তো এখন এটাকে আমি একটু সাজিয়ে দেব, কারণ ডেকোরেশন করে দিলে যে কোনো জিনিস দেখতে একটু বেশি ভালো লাগে। জাস্ট সামান্য আঙুলটাকে একটু জর্দার রঙে চুবিয়ে এর মাঝখানে বসিয়ে দেব, জাস্ট সামান্য, বেশি না। সবগুলোতে দেয়া হয়ে গেছে। এখন জাস্ট পেস্তা বাদাম আমি এর উপরে বসিয়ে দেব। তো হয়ে গেছে আমার Chanar Sondesh. আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করে দেখেন, কারণ এটা হচ্ছে ছানার সন্দেশের সবচেয়ে পারফেক্ট এবং ঝটপট একটা রেসিপি। সেই সাথে ভিউয়ার্স, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই আমাকে লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর আমার প্রতিদিনের রেসিপিগুলো সরাসরি দেখতে ফেসবুকে আমার গ্রুপ Farjana's Recipe তে গিয়ে আপনার মেম্বার হতে পারেন, তাহলে আপনারা পেয়ে যাবেন সরাসরি আমার সবগুলো রেসিপির ভিডিও আপলোড। তো আজকে এ পর্যন্তই, আগামীকাল আবার চলে আসবো আরেকটি রেসিপির সাথে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।